আলহামদুলিল্লাহ, যেহেতু হজ করেছেন সেহেতু দেখেছেন বদরি সাহাবী, এই 313 জন সাহাবীর নাম স্বর্ণ অক্ষরে এই 313 জন সাহাবীর নাম লেখা আছে। কথা বলেন ঠিক কিনা? 313 জন সাহাবীর মধ্যে সর্বশেষ 313 নম্বর যে সাহাবী, সেই সাহাবীর নাম হচ্ছে মাবাব বিন বশির। সে সাহাবীর নাম কি? মাবাব বিন বশির। 313 নম্বর সাহাবী। কয় নাম্বার সাহাবী? বদরি সর্বশেষ 313 নম্বর সাহাবী মাবাব বিন বশির। বয়স হলো 18 বছর। কয় বছর? আরো জোরে বলেন, আরো জোরে। আমি এই বদরের সাহাবী 313 জন সাহাবীর মধ্যে মাবাব বিন বশির, যার বয়স হলো 18। আমি এ মাবাব বিন বশিরের জীবনীটা স্টাডি করতে লাগলাম। আরে আমার বাংলাদেশের সোনার টুকরারা, 18 বছরের ছাত্র ছাত্রীরা তারা আন্দোলন করলো, কিভাবে বুক পেতে দিল। আবু সাইদের মতো ছেলে, নিরস্ত্র একটা ছেলে, হাতে একটা লাঠি নিয়ে বুক পেতে দিল, কি নির্বিচারে পুলিশ বাহিনী গুলি করলো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমি এই 24-এর আন্দোলন এবং মাবাব বিন বশিরকে নিয়ে স্টাডি করতে লাগলাম। মাবাব বিন বশির রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 313 জন সাহাবী একসাথে বদরে যুদ্ধের জন্য রওনা হয়ে গেছেন। প্রতিমধ্যে তাঁবু গেড়েছেন। এমন সময় মাবাব বিন বশিরের প্রাকৃতিক ডাক চলে আসলো, পেশাব পায়খানা লেগে গেল, প্রসাব পায়খানা লাগলো। মাবাব বিন বশির প্রসাব পায়খানা করার জন্য চলে গেল। এই যুবক, ছোট্ট মানুষ, যুবক মানুষ আবার তাঁবুতে ফিরে আসলো। তাঁবুতে ফিরে এসে দেখে কেউ নাই, সবাই যুদ্ধের ময়দানে চলে গেছে। এই 18 বছরের যুবক মাবাব বিন বশির চিন্তা করে, আমি এখন কি করব? কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, কিছুই নাই, কিছুই নাই, আমি একা কি বদরের প্রান্তরে যাব না কি করব? চিন্তা ভাবনা করতেছে। এমন সময় সে ভাবলো, না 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 রে না, আমাকে বদরের প্রান্তরে যেতেই হবে। মাবাব বিন বশির 18 বছরের যুবক মাথায় পাগড়ি বেঁধে নিল, জোরাল করে পাগড়ি বেঁধে নিল। মাথায় পাগড়ি বেঁধে নিয়ে সে আকাশের দিকে তাকাই। এমন সময় শুকনো একটা খেজুরের গাছ দেখতে পেল। শুকনো খেজুরের গাছ থেকে শুকনো একটা খেজুরের ডাল ভেঙে নিল।
খেজুরের শুকনো একটা খেজুরের ডাল হাতে নিয়ে, মাথায় পাগড়ি বেঁধে নিয়ে মাবাদ বিন বশির বদরের প্রান্তরে চলে গেল। আমি মাবাদ বিন বশিরের 18 বছরের যুবক, 18 বছরের যুবকের এই বদরের যুদ্ধের এই ইতিহাসটা দেখে হুবহুব যেন আমার আবু সাঈদের সাথে মিলে যায়। ও যুবকেরা, সোনামণিরা, বদরের প্রান্তরে গিয়ে পাথরের উপরে মাবাদ বিন বশির দাঁড়িয়ে আছে, মাবাদ বিন বশির দাঁড়িয়ে আছে আর আল্লাহর জিকির করতেছে, আল্লাহর জিকির করতেছে। হাবলা নামুন কান কাবীরান নাফসিনা মিনাল আজাব ফাফু আন্না কুল্লু জাম্মিন ফাসফা ইয়া সাব হাল জামিল আনতা সাফি আনতা কাফি আনতা সাফি আনতা কাফি ফি মুহিম্মা দিল হুমুর আনতা রব্বি আনতা হাসবি আনতা রব্বি আনতা হাসবি আনতা লেনে মাওলাদির কাইফা হালি ইয়া ইলাহি কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল সু আমালি কাসীরুন জবতাদা ইখওয়ানি। লিল্লাহি তাকবীর। ও যুবকেরা, সোনামণিরা, মাবাদ বিন বশির মাথায় পাগড়ি বেঁধে ডান হাতে সেই শুকনো খেজুরের ডাল টানিয়ে পাথরের উপরে দাঁড়িয়ে আল্লাহর জিকির করতেছে। এমন সময় আবু জেহেল ঘোড়ার উপরে চড়ে বদরের প্রান্তর সে পর্যবেক্ষণ করতেছে, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। আবু জেহেলের ঘোড়া ছুটে আর পিছন দিকে ফিরে তাকাই, বারবার তাকাই। আবু জেহেল চিন্তা করলো, ক্যারে আমার ঘোড়া খালি পিছন দিকে তাকাই কেন? আবু জেহেল পিছন দিকে দেখে একটা যুবক মাথায় পাগড়ি বেঁধে, হাতে খেজুরের শুকনো ডাল নিয়ে দাঁড়িয়ে আছে আর কি যেন আল্লাহর জিকির করতেছে, কি যেন আল্লাহর জিকির করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, আবু জেহেল বলে, ইয়া সাব, ইয়া সাব, লিমা তাকুমু হিনা ফি মুদ্দাতাইয়া। এই যুবক, তুমি কি করো, তুমি কি করো?
মা বাপ বিন বশির বলতেছে, আমি কি করি তুমি বুঝো না, আমি বদরের প্রান্তরে এসেছি ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য, আবু জাহেলের গোষ্ঠীটাকে শেষ করার জন্য আমি 18 বছরের যুবক মা বাপ বিন বশির এই বদরের প্রান্তরে হাজির হয়ে গেছি। লিল্লাহি তাকবীর। কাকে বলছে বলেন তো? কথা বলেন কাকে? আবু জেহেলকে। আবু জেহেল বলছে, মানে ক্ষমতার দাপট, দাপট আছে না ভাই? হ্যাঁ, এই যুবক, তুমি আমাকে চেনো? তুমি আমাকে চেনো? এরে বাসে, মানে আমরা কিছুদিন আগে দেখছিলাম না কি ধমক, হ্যাঁ আলেমদের ঘাড় মটকে দেব, তাই না? কি ধমক। হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, মা বাপ বিন বশির বলছে, আবু জেহেল তোমাকে চিনি মানে? তোমাকে চিনি মানে? আবু জেহেল রে, যদি ইসলামে আগে আক্রমণ করার হুকুম থাকতো, অর্ডার থাকতো আবু জেহেল, তাহলে এতক্ষণ তোমার কল্লাটা তোমার শরীরে থাকতো না। লিল্লাহি তাকবীর। ও যুবকেরা, সোনামণিরা, চিন্তা করে দেখো, 18 বছরের যুবক মা বাপ বিন বশির আবু জেহেলকে, নিরস্ত্র মানুষ, হাতে শুকনো ডাল নিয়ে আবু জেহেলকে বলতে, আবু জেহেল, যদি ইসলামে হুকুম থাকতো, পারমিশন থাকতো আগে আক্রমণ করার, তাহলে এতক্ষণ তোমার শরীরে তোমার মাথা থাকতো না। এবার বলেন তো, তৎকালীন সময়ে একবারে শাহিনশাহ, রাজা বীর রাজা, যার অটল ক্ষমতা, সে কি স্থির থাকতে পারে? একবারে খোলস থেকে তরবারিটা বের করেছে। কি করেছে? তরবারি বের করেছে, একবারে মেরে দিবে মা বাপ বিন বশিরকে। সে আবার তরবারিটা খোলসের মধ্যে ঢুকিয়ে দিল, বলছে না না, আমি এত বড় নেতা, এত বড় লিডার, তোমার মতন ছোট্ট মতো একটা ছেলেকে যদি আমি হত্যা করি, আমার প্রেস্টিজে লাগে। কিসে লাগে? প্রেস্টিজে লাগে। কারণ মানুষ বলবে যে এত বড় নেতা আর ছোট্ট একটা ছেলেকে হত্যা করেছে, আমার একটা প্রেস্টিজ আছে না?
দেখছেন কি অহংকার, কি অহংকার! অহংকার ছিল না ভাই? অহংকার ছিল না? কত অহংকার! আরে বাস রে, অহংকার থামা যেত না, খালি লেখামু করে কথা বলতো। কি করে? অহংকারে কথাগুলো হয়তো লেখামু করে। হ্যাঁ, জ্বালা রে অন্তরে জ্বালা, এই কথা বলেন ঠিক কিনা? পদ্মা সেতুর জ্বালা, মেট্রো রেলের জ্বালা, পালাবো না, কি কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কত অহংকার। আবু জেহেলের অহংকার দেখেন। আবু জেহেল বলছে আমার প্রেস্টিজে লাগে, তোমার মতো একটা ছোট্ট ছেলেকে আমি আবু জেহেল যদি হত্যা করি তাহলে মানুষে বলবে এত বড় নেতা আর ছোট্ট একটা ছেলেকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? বলছে এই সেনাবাহিনী আসো। কাকে ডাকতেছে? আবু জেহেলের সেনাবাহিনী। পাঁচজন সেনাবাহিনী এলো। কয়জন? পাঁচজন। অস্ত্র শস্ত্র আলা, অস্ত্র শস্ত্র সজ্জিত পাঁচজন সেনাবাহিনী। আর প্রেস্টিজে লাগে। আবার এই ছোট্ট মাবাব বিন বশিরকে মারার জন্য সেনাবাহিনী লাগছে কয়জন? পাঁচজন। আর ওর বলে প্রেস্টিজে লাগে। কথা বলেন ঠিক কিনা? আর প্রেস্টিজ কোথায়? আবু জেহেল বলে সেনাবাহিনী, এই যে যুবক আমার সাথে বেয়াদবি করেছে, আর কল্লাটা এখনই উড়িয়ে দাও। কি উড়িয়ে দাও? কল্লা উড়িয়ে দাও। এবার পাঁচজন সেনাবাহিনী, পাঁচজনে একবারে তরোয়াল বের করেছে। কি করেছে? তরোয়াল বের করেছে। মা বাপ বিন বশিরের মাথার উপরে চাপিয়ে দিবে। আহ, মা বাপ বিন বশিরের কানেকশন কার সাথে? এই কথা বলেন কার সাথে? মা বাপ বিন বশির আল্লাহর সাথে কানেকশন। আল্লাহকে বলছে, আল্লাহ ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। আল্লাহু আকবার। মা বাপ বিন বশিরের এখন পরীক্ষা চলবে কার সাথে? এই কথা বলেন কার সাথে? আল্লাহর সাথে পরীক্ষা এখন চলবে মা বাপ বিন বশিরের। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, মুলবি মুলবি মাথা নিচু করে জিকির জড়ছে কার? কথা বলেন কার? আবু জেহেলের সেনাবাহিনী, পাঁচজন সেনাবাহিনী তরবারি বের করেছে, মা বাপ বিন বশিরের মাথার উপরে চাপিয়ে দিবে। এমন সময় মা বাপ বিন বশির মাথাটা নিচু ছিল। কি ছিল? মাথা নিচু করে আল্লাহর জিকির জপছিল। এবার মা বাপ বিন বশির মাথাটা উঁচু করে আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিয়েছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে থাকবো তো, পালাবো না তো, ভয় নাই তো, আর ভয় নাই। হ্যাঁ, খেলা হবে, খেলা হবে। আচ্ছা, কতক্ষণ কতক্ষণ চলবে? আজকে কতক্ষণ চলবে? 6:15, মানে ফজর, মানে বক্তা ময়রা তক্তা হয়ে যাক, অসুবিধা নাই নাকি? আহা, আগামীকালকে তো আবার মাহফিল আছে, আছে না? আর আমার তো তারাবির আগ পর্যন্ত কোনো সুযোগ নাই, ঈদের পরেও ডেট লওয়া আছে, বুঝছেন? তাহলে সারা রাত যদি ফজর পর্যন্ত চালাই তো বাকি প্রোগ্রামগুলো আর করতে পারবো? কথা বলেন। ও ইনশাল্লাহ, ছেলেপেলের খুব বুকে সাহস আছে। আল্লাহ তুমি কবুল করো, বলে আমি আরো জোরে বলি না আমি। হ্যাঁ, মা বাব্বিন বশির আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিয়েছে যখন, পাঁচজন সেনাবাহিনীর হাত থেকে তরবারি জমিনে পড়ে গিয়েছে, তখন লিল্লাহি তাকবীর। তরবারি জমিনে পড়ে জমিনের সাথে গেড়ে গেড়ে গেছে, একবারে তরবারি ভেঙে খান খান হয়ে গেছে। বলেন না মারহাবা। এই পাঁচজন সেনাবাহিনী কেউ বুকে হাত দেয়, কেউ পেটে হাত দেয়, কেউ বসে যায়, কেউ শুয়ে যায়। আরে ক্যারে? আবু জেহেল কয় ক্যারে, এই সেনাবাহিনী কি বাবা, তোমাদেরকে আক্রমণ করতে বললাম আর তোমরা তরবারি ফিরে দিলে, তরবারি ভেঙে চুরমার হয়ে গেল, তোমরাও পেটে হাত দিয়ে ওই বুকে হাত দিয়ে কেউ বসে বললে, কেউ শুয়ে পড়লে, ব্যাপারটা কি, কাহিনীটা কি বলো? বলেন না মারহাবা। দাঁড়িয়েছিল মাথায় পাগড়ি বেঁধে, হাতে শুকনো একটা কি নিয়ে, খেজুরের ডাল নিয়ে বদরের প্রান্তরে পাথরের ওপরে বুকটা টান টান করে, কথা বলেন ঠিক কিনা? কার মতো? কার মতো? আবু সাইদের মতো। কথা বলো, কথা বলো, আবু সাইদের মতো। এই যুবকেরা, সোনামণিরা, আবু জেহেল কয় সেনাবাহিনী কি ব্যাপার বলো, তোমাদের কি হলো? সেনাবাহিনী বলতেছে, লিডার, ও নেতা, নেতাজি, আমরা তো আক্রমণ করতেই চেয়েছিলাম, যখনই আমরা আক্রমণ করতে গেলাম, মা বাপ বিন বশির আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিল, আর কে যেন আমাদের বুকের উপর আঘাত করলো, আমাদের বুক ক্ষত বিক্ষত হয়ে গেল, খান খান হয়ে গেল, আমাদের শরীর যেন প্যারালাইসিস হয়ে গেল, আমরা আর নড়াচড়া করতে পারি না।
লিল্লাহি তাকবীর। এই কেরামতি কার? কথা বলেন কার? ওই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? চলবে চলবে। আহ প্রিয় ভাইয়েরা আমার, শেষ পর্যন্ত কি হলো শুনবেন তো? ধৈর্য আছে? কথা বলেন, ধৈর্য আছে? তাহলে আলোচনা একটু সামনের দিকে নিয়ে যাই। শেষ পর্যন্ত কি হলো আমরা আজকে শুনে যাব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন বলে আমিন। আল্লাহ আমার এই কলিজার টুকরা, এই শ্রোতাদেরকে তুমি কবুল করো বলে আমিন। আসুন একটু তেলাওয়াত করি। শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন। আল্লাহু আকবার। যদি কেউ উঠাউঠি করেন তাহলে আমি আলোচনা শেষ করে দেব। ক্লিয়ার? কি কথা কি বোঝা যাচ্ছে? যতক্ষণ আপনারা বসে থাকবেন আলোচনা ততক্ষণ চলবে। আপনারা যদি কেউ উঠাউঠি করেন তাহলে আলোচনা শেষ। কি রাজি আছেন তো? রাজি আছেন তো? রাজি থাকলে এক চাপেন, না থাকলে দুই চাপেন। ঠিক আছে? প্রিয় ভাইয়েরা আমার, সূরাতুস সূরা, কোন সূরা? 13 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? সূরার শাব্দিক অর্থ হচ্ছে সংসদ বা পার্লামেন্ট। বলেন না মারহাবা, আরো জোরে বলি না মারহাবা। আল্লাহ একটা সূরাই নাজিল করলো যেটা পার্লামেন্টের নাম দিয়ে, সংসদের নাম দিয়ে। বলেন না মারহাবা। আল্লাহ সূরা মুলুক, রাজত্ব, কথা বলেন ঠিক কিনা? রাজত্ব কিভাবে চালাবেন সেই নাম দিয়েও সূরা নাজিল করেছেন। তিনি কে? আরো জোরে বলি, তিনি কে? আল্লাহ বলছেন, নবীজি শারা'a লাকুম মিনাদ দ্বীন, নবীজি দ্বীনকে আমি নির্ধারিত করে দিলাম, লিপিবদ্ধ করে দিলাম, নির্ধারণ করে দিলাম। মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম। নবীজি, আমি এই একই দিন দিয়েছিলাম নূহ আলাইহিস সালামকে। কাকে? কথা বলেন কাকে? নূহ আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে, ওয়া ঈসা আলাইহিস সালামকে, আন আকিমুদ্দিন। আর প্রত্যেক নবী এবং রাসূলের একটাই কনসেপ্ট ছিল, ওরা আমার জমিনে আমার দিনকে কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলি, আমার জমিনে আমার দিনকে কায়েম করা। কি করা? আরো জোরে বলেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। কার কথা?